স্পেশাল একটি মাছের ঘাটা বা ভর্তা রেসিপি আজকে আমি করলাম শিং মাছ দিয়ে, আর এটা খেতে দুর্দান্ত হয়েছে মাশাআল্লাহ। আজকে আমি শিং মাছ দিয়ে ঘাটাটা তৈরি করব। এখানে আমি পেঁয়াজ নিয়েছি বেশি করে, আর রসুন কুচি নিয়েছি। পেঁয়াজ আর রসুন কুচি সামান্য তেল দিয়ে তারপরে কড়াইতে দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। ভেজে নিব আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিলে পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা ভাজা হয়, মানে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন আমি ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা বাদামি কালার হয়ে যাবে, এখন এই পর্যায়ে আমি সামান্য পানি দিয়ে দিব। পানিটা দিলে মশলাটা পড়ে যাবে না। আর এখন সামান্য পানি দিয়ে মশলা দিয়ে দিলাম মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, হাফ চামচ, আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। দিয়ে তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা ভালো করে কষিয়ে যে শিং মাছ সিদ্ধ করে কাটা বেছে রেখেছিলাম ওইগুলো আমি এখন দিয়ে দিব। আর শিং মাছটা লবণ দেই নাই, শুধু হলুদ দিয়ে শিং মাছটা আমি সিদ্ধ করে তারপরে কাঁটাটা ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি যেন কাটা না লাগে, এরকম করে নিয়েছি। নিয়ে এখন দিয়ে দিয়েছি মশলার মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নিব। মাছের সাথে মশলা একটু কষিয়ে নিব যেন মশলাটা মাছের গায়ে লেগে থাকে, একটু কষিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর তেজপাতা দিয়ে তারপরে আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে সামান্য পানি দিব যেন পানিটাই মাছের ভিতরে মশলাগুলো ঢুকে, তখন মাছটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য পানি, বেশি দিব না, সামান্য পানি দিব যেন মশলাটা মাছের ভিতরে ঢুকে। এখন সামান্য পানি দিয়ে দিয়েছি। এই পানিটা এখন আমি টেনে নেওয়ার আগ পর্যন্ত রান্না করে নিচ্ছি। আমি কিন্তু ঢেকে দেইনি, এভাবেই পানিটা টানিয়ে নিয়েছি। এখন দেখেন কীরকম হয়েছে। যখন আর একটু শুকনা শুকনা হবে, এই ভর্তাটা কিন্তু একদম শুকনা করতে হয়, একটু পানি থাকা যাবে না, একদম শুকনা হবে। একদম আমি শুকনা করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব একদম গাছ থেকে পেড়ে আনা লেবু পাতা। আমি দুইটার মতো লেবু পাতা নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে তারপরে মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। দিয়ে এখন আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, বেশিক্ষণ রান্না করলে লেবু পাতা দিয়ে তিতো লাগে। আর এখন আমি শুধু নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখেন কীরকম হয়েছে। আর এটা যে অসম্ভব মজা হয়েছে, অনেক অসম্ভব টেস্টি হয়েছে মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে এই ভর্তাটা, মানে মাছের ঘাটাটা, শিং মাছের মানে প্রচুর স্বাদ হয়েছে। এভাবে ঘাটা করে নিলাম, আলহামদুলিল্লাহ।